ইয়ে করে ছাড়বো। তুই তো ভাইরাল মানুষ।
আমাকে ভিডিও করে ভাইরাল করে দে একদম। এই দাঁড়া, আমি জানিস কত কিছু ভাবি পরে ভুলে যাই। দাঁড়া, এই দেখ তোকে কি কি পাঠিয়েছি দেখ।
কি পাঠিয়েছিস?
দাঁড়া বের করছি, দেখ।
এটা আমাকে করবি নাকি?
আমি একা করবো, তুই ফোনটা ধরবি।
মানে এটা কি
পাত্রপক্ষ মা একটু হেঁটে দেখাও তো, আর বান্ধবী এটা করছে
দিয়ে এরম করে হাঁটবি তুই আমাদের ঘরে? পারবি হাঁটতে?
তোদের করে।
রাস্তায়
আমাদের বাড়িতে ভালো হবে, তুই আমাদের বাড়িতে যাস না, আমাদের বাড়ির সামনে রাস্তার ব্যাকগ্রাউন্ড।
ওখানে কি এমন এমন করবি?
ওয়ান
কর কর কর, দেখি পারিস কিনা। কর কর।
one two three four one
দাঁড়া, আমি দূরে যাই। হ্যাঁ নে কর,
two
কর ওখান থেকে কর।
তুই ভিডিও করছিস কেন? তুই ফোন বন্ধ করছিস রে, ফোন বন্ধ।